আসসালামু আলাইকুম, শাহরিয়ার অ্যাগ্রোতে আপনাদের স্বাগত। আমরা যারা বাড়িতে মুরগি পালন করে থাকি, বিশেষ করে আবদ্ধ অবস্থায় খাঁচা অথবা ফার্মের ভিতরে আটকিয়ে, অনেক সময় দেখা যায় রাতের অন্ধকারে যখন আমরা লাইট অফ করে দিই তখন ইঁদুর বা বিভিন্ন ধরনের বেজি বা এই ধরনের পশুর আক্রমণে অনেক সময় মুরগিকে ক্ষত করে দেয়। আবার অনেক সময় মুরগির ঠোঁট না কাটার কারণে মুরগির ঠোঁট অনেকটা সুচালো হয়ে যায়, যার কারণে মুরগি যখন ঠুকরাঠুকরি করে, একে অন্যের উপর আক্রমণ করে, তখন কোনো না কোনো মুরগির ক্ষেত্রে কোনো স্থানে ফুটো হয়ে যেয়ে সেখানে ক্ষত সৃষ্টি হয় এবং আস্তে আস্তে ওই মুরগি অসুস্থ হয়ে পড়ে। এছাড়া আমরা যারা বাড়িতে মুরগি ছেড়ে দিয়ে পালন করে থাকি, অনেক সময় দেখা যায় শিয়াল, বেজি, কুকুর এই ধরনের পশুর আক্রমণে মুরগির ক্ষত হয়, সেক্ষেত্রেও মুরগি মারাত্মকভাবে জখম হয়। এই জখম আমরা কিভাবে সারাতে পারি তা আজ আমরা আপনাদেরকে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার একটি মুরগি যে কোনো কারণে অসুস্থ হয়েছে। দেখেন এক জায়গায় ক্ষত হওয়ার কারণে ওই জায়গাটা অনেকটা মারাত্মক পর্যায়ে চলে গেছে। এখন যেটা করা হচ্ছে, গরম পানি দিয়ে এবং একটি তুলি দিয়ে ওই ক্ষত স্থানটি পরিষ্কার করা হচ্ছে। ওখানে মলম লাগানোর আগে অবশ্যই ওটি পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার হওয়ার পরে ওইখানে যে আমরা যে চোখের মলম ব্যবহার করি, ওটা হচ্ছে অ্যান্টিসেপটিক, ওই চোখের মলম ওইটা ওখানে লাগাতে হবে। এবং তারপরে যেটা করতে হবে, তেল এবং হলুদের গুঁড়া, তেল এবং হলুদের গুঁড়া ভালো মতো মিক্স করে নিতে হবে। এটা মিক্স করে নেওয়ার পরে যে ক্ষত স্থানটি পরিষ্কার করা হয়েছে ওই ক্ষত স্থানে পুরো প্রলেপ আকারে লাগিয়ে দিতে হবে। এভাবে কয়েকদিন লাগানোর পরে আস্তে আস্তে ওই ক্ষত স্থান দ্রুত সেরে যাবে। এখন আমার অসুস্থ মুরগির ক্ষত স্থানে মলম লাগানো হচ্ছে। মলম লাগানোর পরে আমরা যেটা লাগাবো সেটা হচ্ছে হলুদের গুঁড়া এবং তেল মিশ্রণ। এভাবে চোখের মলম এবং হলুদের গুঁড়া এবং তেলের মিশ্রণ যেটি আছে সেগুলো প্রতিদিন যদি আমরা ক্ষত স্থানে নিয়মিত পরিষ্কার করে এগুলো লাগিয়ে দিই, তাহলে অবশ্যই মুরগি আল্লাহর রহমতে ধীরে ধীরে সুস্থ হবে। এটা আমার এই মুরগির ক্ষেত্রে নয়, এর আগেও আমি এইভাবে চিকিৎসা দিয়েছি, আল্লাহর রহমতে প্রত্যেকটা মুরগি সুস্থ হয়েছে। আপনারাও এভাবে চেষ্টা করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের মুরগি যদি যে কোনো ক্ষত হোক না কেন ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
ক্ষত স্থানে মলম এবং হলুদের মিশ্রণ লাগানোর পরে কোনো ব্যান্ডেজ করার প্রয়োজন নাই, সরাসরি মুরগিকে ছেড়ে দিলেই হবে। আমার মলম লাগানো শেষ, এখন আমি আমার মুরগিকে ফার্মে ছেড়ে দিলাম।